হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে কিন্তু শুভ রথযাত্রা। আর আজকে রথযাত্রা মানেই জানো তো বৃষ্টি। আর দেখো না সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তার মধ্যে আবার আমাদের আবার ওয়াইফাই এর কানেকশন লাগাতে এসছে, জিওর একটা নতুন ওয়াইফাই নিচ্ছি। তা সকাল থেকে ছেলেটা কাজ করেছে, তো ওই রোদ বৃষ্টি রোদ বৃষ্টি এইভাবে সে ছেলেটা কষ্ট করে কাজটা করে দিয়েছে, করে দিয়ে আর লাগিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এদিকে দুপুরও হয়ে গেছে, আর ছেলেকেও খেতে দিয়েছি, ও অলরেডি খেতে শুরু করে দিয়েছে। আজকে কি হয়েছে? আজকে চিকেন। আর বেশি ভাত খেতে পারছে না, কি হয়েছে রে বাবা? আজকে টিফিনটা আসলে কোনোদিন না ওই টাইমে ভাত খায় না, ও আসলে স্কুল যায় তো সেই পাঁচটার সময় ভাত খায়, ওই জন্য অল্প করে রাখি। আর দুপুরে আসলে ওদের খাওয়ার টাইম হলো দুপুর দুটো, মানে স্কুলে, তো সেই কারণে এই বলে আমি বেশি ভাত খেতে পারছি না, তো অল্প করে দিয়েছি খেয়েছে। আর জিওর যেটা ওয়াইফাই লাগিয়েছে দেখো, এটা নতুন। সকাল থেকে তো তোমরা দেখলেই যে একটা ছেলেটা কাজ করলো, বেশ খাটুনি করেছে অনেকটা। আর আগের তো এয়ারটেলটা এটা আমাদের লাগানো আছে, আর এই জিওর আবার একটা নতুন নেওয়া হয়েছে। আজকে আবার রথযাত্রা, সকাল থেকে বিশাল বৃষ্টি, বিশাল, দেখবে আসো।
আজকে আমার স্কুলের ছুটি, এখন আমার তো পরীক্ষা হচ্ছে। আজকে রথযাত্রা বলে আজকে আমাদের ছুটি। এখন আমি ভাত খাচ্ছি।
আর বাইরে বৃষ্টি হচ্ছে কি দেখে আমি তো জানালা বন্ধ করে দিয়েছি। বাবা মুষলধারে, এখন একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়ির পিছন দিকে দেখো আম গাছটায় কত আম হয়েছে, হলুদ হলুদ আম, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো বুঝতে পারবে। দেখো হলুদ হলুদ আমে ভর্তি হয়ে গেছে, কিন্তু এই আমগুলো খুব টক। একটা বৃষ্টির দিনে কিন্তু বাড়িতে থাকলে ভাল লাগে, বাইরে গেলে খুব মুশকিল, তাই না?
তো চলো তাহলে আমরা মোটামুটি ছেলেকে তো খেতে দিয়ে দিয়েছি, এবার আমরাও দুপুরের খাওয়াটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। চলো।
Two hours later.
হুম। চলো। হুম। হুম।
আমরা চলে এসেছি বর্ধমানের রথতলার কাঞ্চননগরে। এখানে কিন্তু রথযাত্রা উপলক্ষে কিন্তু আহ খুব সুন্দর একটা মেলা হয়। আর প্রচন্ড বৃষ্টি হয়েছে আজকে, আর কাদায় ভর্তি সব জায়গায়। আর এখানে রথটাকেও কিন্তু খুব সুন্দর করে সাজায়। তো চলো আমরা এসে গেছি, আস্তে আস্তে যাই। প্রচুর কাদা মাঠে, আর প্রচুর দোকান বসে, পুরো মেলা, বিশাল বড় মেলা হয় কিন্তু। খুব কাদা। প্রতিটা মেলায় যেরকম দোকানপাট হয়, প্রচুর দোকানপাট, আর জিলিপির দোকানে ভর্তি। আর রথটাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, পুরো পিতলের রথ। প্রচন্ড কাদা।
সাইডে চলো, এদিকে আসো।
এই দেখো খুব সুন্দর রথটাকে সাজানো হয়েছে। রথের সামনে আমরা যাচ্ছি, কিন্তু এত মাঠ মাঠে কাদা। আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে আসলে, আহ সেই কারণে প্রচুর জল জমে গেছে। আর দেখো কত বড় মেলা বসেছে, আরো দোকানপাট প্রচুর বসেছে, আর প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে রথ উপলক্ষে। কিন্তু কিছু করার নেই, কাদা পায়ে কিন্তু সবাই আহ ঘুরছে মেলায়। তো তোমাদেরকে এই রথযাত্রা উপলক্ষে এখানে আমরা দেখাতে এসেছি। আহ দেখো কি সুন্দর রথটা কিন্তু সাজিয়েছে, না পুরো পিতলের রথটা, দারুণ দেখতে কিন্তু।
বিভিন্ন জায়গাতেই কিন্তু আজকে রথযাত্রা উপলক্ষে মেলা বসেছে, ছোটখাটো মেলা সব জায়গাতেই হচ্ছে। তো বর্ধমানে তো রথতলা বলে আলাদা জায়গাই আছে রথতলা। তো রথতলার কাঞ্চননগরে কিন্তু খুব বড় করে এই রথযাত্রা উপলক্ষে মেলা হয়। আর এখানে কিন্তু দেখো খুব সুন্দর করে একটা রথও সাজানো আছে, রথ টানা হয়ে গেছে অলরেডি। তো এই মেলা তো এখন আগামী সাত দিন উল্টো রথ পর্যন্ত থাকবে। তো তোমরা যারা বর্ধমানে আছো যে কেউ আসতে পারো, এখানে এসে ঘুরে যেতে পারো। আজকে নয় প্রচন্ড বৃষ্টি হয়েছে, অন্য যে কোনো দিন আসতে পারো, কারণ সাত দিন উল্টো রথ পর্যন্ত পুরো তো এই মেলা থাকে। আর তো চলো আমরা আস্তে আস্তে সামনের দিকটা যাওয়ার চেষ্টা করি। এসো। তোমার জুতো তো ডোবেনি, আমার জুতো ডুবে যাচ্ছে। এসো। এখানে কিন্তু দেখো কত রকমের খেলনা, পুতুল এগুলো সব সাজানো আছে, সুন্দর, তোমরা কিনতে পারো। এছাড়াও কিন্তু আরো অনেক কিছু কিন্তু এই মেলাতেও রয়েছে যা তোমাদের খুব ভালো লাগবে। আর আর ঢুকতেই তো দেখছি জুয়েলারির দোকান, আর প্রচুর জায়গায় কিন্তু পাঁপড় ভাজা হচ্ছে। রথের মেলা মানেই কিন্তু জিলিপি আর পাঁপড় ভাজা। আমরা কিন্তু সেই ছোটবেলা থেকেই এটাই জেনে এসেছি আর দেখে এসেছি যে রথের মেলায় গিয়ে জিলিপি আর পাঁপড় ভাজা কিন্তু চাই। আহ এটা যেন একটা জন্ম জন্মান্তরে এটা চলেই আসছে। কিন্তু আমি যতদূর শুনেছি আহ যে জগন্নাথের যে ভোগ হয়, যে ছাপ্পান্ন ভোগ হয়, তাতে কিন্তু ওই জিলিপি আর পাঁপড়ের কথা লেখা থাকে না। কিন্তু কেন জানি না সবার কাছে প্রচলন হয়ে গেছে জিলিপি আর পাঁপড় ভাজা কিন্তু আজকের দিনে সবাই খায়, আর বিশেষ করে মেলাতে পাওয়া যাবেই। কিন্তু যাবো কিভাবে ওই দিকটা, এত কাদা। আমার মনে হয় বাইরে দিয়ে বেরিয়ে না ওই দিক দিয়ে ঢোকা যাবে। চলো ওই দিক দিয়ে ঢোকা।
সবাই বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইটা দিয়ে কাদাটা দিয়ে যেতে হবে। ফুচকা, ফুচকার দোকান আর প্রচুর ইয়ের দোকান আছে।
চলো এদিকে চলো দেখি, সাইড
চলো আস্তে আস্তে যাই, দেখি এসো। এসেছি যখন চলো ঘুরেই আসি। আর ওরা বালি টালি ছড়াতে পারতো, তাহলে আর এইটা হতো না। চলো, খালি জিলিপির দোকান, খালি জিলিপি চোখে পড়ছে আমার। আমরা অনেক কষ্টে সামনে আসার চেষ্টা করেছি। দেখো খুব সুন্দর করে সাজানো আছে, সবাই কিন্তু ওই সামনে গিয়ে পুজো দিচ্ছে।
গরম গরম ভাজা, কাক কালো কফির কামড়, কালো মাথার চুল, তাই তো বলি
আর প্রচুর লোক, এই বৃষ্টিতে উপেক্ষা করেও কিন্তু প্রচুর লোক এসেছে।
দুইবারের পাঁশকুড়ার স্পেশাল চপ, দুইবারের পাঁশকুড়ার স্পেশাল চপ, জিভে জল আনার সাথে তাহলে দেরি করবেন না। গরম গরম খান, নাগরদোলায় ঘুরতে ঘুরতে যান, মেলায় ঘুরতে ঘুরতে যান।
আর বিভিন্ন রকম রাইডসও রয়েছে দেখো। আর ওইদিকে নাগরদোলা বসেনি না এবছর এখনো, এই বৃষ্টিতে ওই জন্য বসতে পারে।
কি মজার কুড়ি রকমের ভেষজ মশলা দ্বারা প্রস্তুত এবং সুদক্ষ আধুনিক কারিগরি দক্ষতায় তৈরি শ্রীধরের পাঁশকুড়ার স্পেশাল চপ।
ওইদিকেও কিন্তু প্রচুর দোকান আছে জানো তো, প্রচুর দোকান। সামনে দেখো কতটা কাদা, একদম পা ডুবে যাবে।
এইভাবে মনে রাখবেন, আপনাদের মেলায় মাত্র আমরা কয়েকজন যাই।
আসলে আজকে এই একটু আগে না প্রচন্ড বৃষ্টি হয়েছে দুপুরবেলা, সেই কারণে না এত কাদা।
মেলা যখন হবে শেষ, আমরা যখন যাব অন্যদিকে, তখন কিন্তু আপনি মনে মনে চিৎকার করবেন না, হায় রে হায়, এলো আর গেল, আমাদের কিছু বলে গেল।
তবুও এই কাদা মারিয়েই তো সবাই যাচ্ছে। আর ওইদিকে লম্বা করে কিন্তু অনেক দোকান বসেছে, ওই দিকটা আমরা পেরিয়ে যেতে পারছি না আসলে।
এই তো বর্ধমানে, এই তো এই, এই তো এইখানে এগিয়ে আসুন। গরম গরম ভাজা হচ্ছে আর গরম গরম দেওয়া হচ্ছে, গরম গরম খান।
আসলে ওখানটায় কি বলতো সবাই যাবে, যেতেই হবে।
শ্রীধরের পাঁশকুড়ার স্পেশাল চপ কর্নারে এগিয়ে আসুন।
তো চলো আস্তে আস্তে এদিকটা যাই, দেখি কতটা যাওয়া যায়, দেখি এসো।
তাকালেই জিভে জল পড়ে চপ চপ। দেখো দেখো শ্রীধরের পাঁশকুড়ার স্পেশাল চপ, এই তো এইখানে, এই তো এইখানে। খান, গরম গরম খান, গরম গরম ভাজা হচ্ছে আর গরম গরম দেওয়া হচ্ছে। আসুন খেয়ে দেখুন শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ, শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ। আসুন।
প্রচন্ড কাদা, কি করব বৃষ্টিতে, রথের মেলার সাথে কাদা হবেই, বৃষ্টি হবেই। চলো।
এই ধরনের আপনাদের মেলায় আমরা মাত্র কয়েকজনের জন্য জিভে জল খাবারের স্বাদ পেতে চান তো এইখানে, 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 হ্যাঁ এইখানে, যত পাই তত চাই। মন মনে আমি স্পেশাল পাঁশকুড়ার চপ আপনাদের মেলায় মাত্র কয়েকজনের জন্য।
কাদা লাগবে না।
কাকা আজকে চা বিক্রি করছে ইয়েতে।
হ্যাঁ সে কি করবে, চা বিক্রি করছে, কত দোকান চা বিক্রি করছে। আর এদিকে নাগরদোলা লাগানো হচ্ছে সবে, আজকে থেকেই তো মেলাটা আসলে শুরু। নাগরদোলা লাগানো হচ্ছে, ছোটদেরও খেলনা টেলনা সব চলে এসছে, অনেক রকম রাইডস চলে এসছে। আসলে আজকে রথের মেলার দিন, বাচ্চারা বিশেষ করে বাড়ির সবাই একটু বেরোতে চায়, যে বাইরে একটুখানি যেতে চায়, কিন্তু কি করবে, বর্ষাকাল তো আসলে প্রচুর বৃষ্টি হয়। পুরো মাঠটাতেই আসলে প্রচুর কাদা, একটুখানি রোদ টোদ হয়ে গেলে আর এটা হবে না, বা ওরা যদি একটু বালি টালি ছড়িয়ে দেয় আর হবে না। চলো এদিক দিয়ে গিয়ে ওদিকে বেরিয়ে যাই না, ওখান দিয়ে চলে যাই চলো। ওই তো ড্রাগন ট্রেন চালু হয়ে গেছে, ওই দেখো। মেলায় এসে একটু রাইড চড়বে না? আর মেলাটা অনেকদিন পর হচ্ছে না, আর এই কাঞ্চননগরে তো মেলা সবসময় হয় না, আমাদের ওদিকটা তাও হয় প্রচুর, বর্ধমানের ওই সাইডটায় উৎসব ময়দানে তো প্রচুর মেলা হয়। আর এই রথতলায় কিন্তু রথযাত্রা উপলক্ষে এই বড় করে মেলা হয়।
তুমি তো জুতো মোজা পরেছো, তোমার পায়ে কাদা লাগবে না। আমাদের পায়ে দেখো কাদা কাদা লেগেই গেল। আরে এদিকেও তো অনেক দোকান। সন্ধ্যা হলে সব লাইটিং গুলো জ্বলে যাবে, লাইট গুলো, তখন আরো ভাল লাগে। ও ছোট ছোট বাচ্চারা দেখো বসে পড়েছে, গাড়ি চড়ছে। অনেকগুলো রাইডস এসছে না? দেখো মাঠটা আসলে বিশাল বড়, কত বড় ড্রাগন ট্রেন রয়েছে, এদিকে নাগরদোলা, তারপরে ছোটদের তিনটে চারটে রাইডস, অনেকগুলো রাইডস আছে। আবার পাশেই কিন্তু আবার পার্ক আছে, আর ওখানে তো একটা বড় নাগরদোলা পার্মানেন্ট সবসময়তেই থাকে। তো ওইদিকে মনে হচ্ছে জলে বাচ্চাদের কোনো রাইডস আছে মনে হয়, তো চলো দেখি একবার ওদিকটা গিয়ে। সেই যখন পায়ে কাদা লেগেই গেছে, ঘুরেই দেখি চলো। দেখো এই জায়গাটা কি সুন্দর বাচ্চাদের রাইডসটা করেছে, জলের মধ্যে কি সুন্দর আহ দিয়ে নৌকার মতো দিয়ে দিয়েছে, নৌকা নয় স্পিড বোটের মতো আর কি। পাঁচ মিনিটে।
ওই ওইদিকে বল না।
আর ওইদিকে দূরে দেখো আহ রথতলায় যে বড় নাগরদোলাটা থাকে সেটা চলতে শুরু করে দিয়েছে, ওটাও কিন্তু ওটা তো সারা বছর থাকে ওই নাগরদোলা। আর এই বাচ্চাদের এই রাইডসটা কিন্তু পাঁচ মিনিটে পঞ্চাশ টাকা, রে পাঁচ মিনিটে পঞ্চাশ টাকা নেবে। হ্যাঁ, তোমাদের এই ভিডিও করার জন্য আমি আজকে এখানে এসে যা কাদায় পা দিলাম আর কি বলবো, আর আর কিছু করার নেই। আজকে এত বৃষ্টি হয়েছে না, রথ রথের সময় একটু বৃষ্টি হয়, আর প্রচন্ড কাদা আসলে এই মাঠটায়। আর বৃষ্টিটা হয়েছে হয়েছে যদি সকালে হতো তাও না, কিছুক্ষণ ঘন্টাখানেক আগেই দুপুর থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, এই কারণেই এত কাদাটা হয়েছে। তো চলো এইদিকেও কিন্তু লম্বা করে সব দোকান আছে, এটা ওইদিকে রাউন্ড দিয়ে ঘুরতে হবে, চলো দেখি আসো। এখানে কি হচ্ছে? ট্যাটু হচ্ছে, ট্যাটু মেকিং হচ্ছে। বাবা মেলায় এসে আবার ট্যাটু হচ্ছে, দেখো
আমি করি।
কে কোন ট্যাটু করবে। বাবা চলো এদিকে আরো প্রচুর দোকান,
মেলা কমিটি ও নাগরিক বৃন্দের সহযোগিতায় আপনাদের মেলায় মাত্র কিছুদিনের জন্য কালী মাতা।
এখানেও সেই দেখো হরেক মাল দশ টাকা। ওসব ভিড় দেখো কত ভিড়। এসো
নানান ধরনের সাজ সরঞ্জাম, বাচ্চাদের খেলনার সামগ্রী এবং প্লাস্টিকের যাবতীয় সংসারী জিনিসপত্র, হরেক মাল।
আর প্রচুর জুয়েলারির দোকান, যেরকম সব মেলাতেই থাকে প্রচুর জুয়েলারি, তারপরে হার, কানের দুল এসব তো ভর্তি। এছাড়া ওই হরেক মাল দশ টাকায় না, সব ঝুড়ি মুড়ি যেগুলো ওই রোজকার সংসার জীবনে লাগে আসলে, সেগুলো সবই এই মেলায় পাওয়া যায়। হ্যাঁ, জানো প্রতিটা মেলাতেই থাকে। তবুও তোমাদেরকে একবার দেখাচ্ছি, তোমরা যারা যারা আসতে চাও, রথতলাতে থাকো বর্ধমানে থাকো, এসে একদিন এসে ঘুরে যাও মেলায়, ভাল লাগবে। চলো ওদিকে যাই। এখানেও দেখো কাপ প্লেটের দোকান রয়েছে, এছাড়াও আরো যাবতীয় জিনিস সব দোকান রয়েছে। প্রতিটা মেলায় যেরকম হয় সেরকমই রয়েছে, অনেক দোকান বসেছে। তো সেটাই তোমাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করছি। প্রতিটা দোকানে যাবার দরকার নেই, যার যেটা ইচ্ছা তোমরা এসে কিনতে পারো, কেনাকাটা করতে পারো। আর প্রচুর তো খাবারের স্টল রয়েইছে, আমি বললাম। তো আমরা মোটামুটি ঘুরে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম সাথে। আর তোমরা কিন্তু অবশ্যই এসো এই মেলায়। এর পাশেই কিন্তু পার্ক আছে, চলো একটু পার্ক থেকেও ঘুরে আসি। আমরা আগে আগে কত আসতাম এই রথতলার পার্কটায়, ছেলে টিউশন যেত আর আমরা কত আসতাম, তাই না? অনেকদিন পর কিন্তু এই রথতলায় এলাম।
হরেক মাল মাত্র দশ টাকা। তবে শুনে রাখুন, যিনি যেখান থেকে নিয়ে দিচ্ছেন দেখা হয়ে গেলে।
এবং মেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। মেলায় আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা সাইকেল বা গাড়ি নিয়ে মেলার মধ্যে আসছেন, আমাদের রথতলা স্কুলের পাশে এবং বাইপাসের ধারে পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। আপনারা সেখানে সাইকেল বা গাড়ি রেখে মেলার মধ্যে প্রবেশ করুন।
তো এখানে কিন্তু রথতলা মাঠে যেখানে মেলাটা হলো তার পাশে কিন্তু পার্কেও কিন্তু মেলা হচ্ছে, তো সেটাই তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি। চলো, একদম গায়েই পার্ক। আর ওই পার্কের দেখো মধ্যে দেখো কত বড় একটা নাগরদোলা, ওই নাগরদোলাটা কিন্তু সারা বছরই থাকে। আর ওইখানে মনে হচ্ছে বেশি ভিড়, চলো দেখে আসি। আর পার্কের মধ্যেও দেখো কত লোকজন। এই পার্কে আমরা আগেও খুব আসতাম, ছেলে টিউশন যেত, তো আমরা টিউশনে দিয়ে আমি আর আমার বর এসে বসে থাকতাম, কত আসতাম যে ওই এক দু ঘন্টার জন্য আবার বাড়ি যাব, সেই কারণে। আর এই রথতলায় পার্কের পাশে দেখো, পার্কের মধ্যেই এটা, এখানে কিন্তু কিছু রাইডস রেখেছে। আসলে মাঠে আর জায়গা নেই, সেই কারণে এখানে কিছু রাইডস রেখেছে। এখানেও এসে কিন্তু তোমরা রাইডস চড়তে পারো। দেখো কত বড় নাগরদোলা, কিন্তু আমরা এখানে সবসময়তেই দেখি, এটা পার্মানেন্টের মতো কিন্তু এখানে থাকে। আর এখানে কিন্তু রথতলা স্টেজও রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন রকম ফাংশন অনুষ্ঠানও হয়। আর এখানে দেখো কতগুলো রাইডস রয়েছে, সব বাচ্চারা এখানে এসেও খেলছে। আর পিছনে তো পার্কে দেখালাম কত লোকজন এখানে ঘুরতে আসে, এমনি প্রতিদিনই আসে, আর মেলা উপলক্ষে তো আছেই। এখানে আবার কিন্তু অনেক রকম ডাইনোসর তৈরি করা আছে, খুব সুন্দর এই পার্কটা।
তাহলে চলো তাহলে পার্কটার মধ্যে একটু ঢুকি। আমরা এর আগে মনে হয় তোমাদেরকে এই পার্কটা দেখিয়েছি, তা হলেও ভালো লাগে এই পার্কটা, কারণ অনেক গাছ রয়েছে, নানা রকম গাছ, তারপরে বসার জায়গা, তারপরে ডাইনোসর তৈরি করা আছে, ওই জন্য এখানটা বেশ আসতে ভালো লাগে। আর বড় রবীন্দ্রনাথের কিন্তু একটা মূর্তি আছে। তো চলো পার্কের মধ্যে ঢুকি। পার্কটা তোমাদের একটু ঘুরে দেখাই। আমরা পার্কের মধ্যে ঢুকেছি, দেখো কি সুন্দর ফুলের, নানা রকম ফুলের গাছ রয়েছে, তার কত রকমের ঝাউ গাছ রয়েছে। আমার এই পার্কটা কিন্তু আসতে খুব ভালো লাগে। তোমরাও একটু তোমাদেরকে দেখাই। দেখো এখানে ডাইনোসরে বিভিন্ন রকম ডাইনোসর রাখা রয়েছে, আর খুব সুন্দর কিন্তু হাঁটারও জায়গা রয়েছে এখানে, কিন্তু পার্কের মধ্যে হাঁটতেও কিন্তু খুব ভালো লাগে। আর কত রকমের ফুল দেখো, কি সুন্দর লাগছে ফুলগুলো। এটার মধ্যে যাই এসে, এটার মধ্যে যাই। এখানে কিন্তু পার্কের মধ্যেও বাচ্চাদের কিন্তু খেলার জন্য আহ দোলনা আছে, তারপরে ওই ইয়ে করা আছে, ওগুলোকে কি বলে জানো, স্লিপার যেগুলো হয় না, সেগুলোও রয়েছে। এখানে কিন্তু নর্মালি অন্য সময় বাচ্চারা এসে খেলাধুলা করে, তারপরে বড়রা এসে এখানে হাঁটাচলাও করে, আহ তো বেশ ভালো লাগে। আমরা এর আগে অনেকবার এসেছি এই পার্কে। এসো, আমরা বেশ কিছু ফটোও তুলে নিলাম। হ্যাঁ, আর এখানে প্রচুর লোক আস্তে আস্তে বাড়ছে। তো পার্কটা বেশ সুন্দর না, তোমাদেরকে দেখালাম। আর তোমরাও এখানে আসতে পারো, যারা বর্ধমানে আছো তারা তো অবশ্যই জানোই এই পার্কের কথা, সবাই কম বেশি এসেছো আর আসো জানি। আর চলো তাহলে আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে যাই। আর এখানে তো মাঠে তো দেখালাম তোমাদের রথ, রথের মেলা কিরকম বসেছে, রথটা কেমন সাজিয়েছে, সবই তোমাদেরকে দেখালাম। তো চলো আস্তে আস্তে বেরোই। হ্যাঁ, প্রচুর লোক আসছে, ভিড় বাড়ছে। চলো, আর প্রচন্ড গরমও হচ্ছে, ঘামছি দরদর করে। চলো বেরোই এবার। আর আকাশের সূর্যটা কি ভাল লাগছে দেখো, কি সুন্দর দেখতে লাগছে সূর্যটা, মানে শেষ বিকেলের আলো, সূর্য অস্ত যাচ্ছে, শেষ আলো। এইটা দিয়ে সোজা ওখানে যাওয়া যাবে তো বাইপাসে ওখানে? আসলে মানে বাইকে আমরা পার্কিং করেছি সেই বাইপাসের ধারে, আর অতটা যেতে হবে, এখানে আসলে জায়গা নেই এই কারণে।
তো এইখান দিয়ে গেলেই তাড়াতাড়ি হবে না? আজকে তোমাদের একটা ছোট্ট ব্লগ দেওয়ার চেষ্টা করলাম, যেহেতু আজকে রথযাত্রা, সেই উপলক্ষে আমরা এই বর্ধমানে কাঞ্চননগরের রথতলায় আমরা চলে এসেছিলাম এই তোমাদেরকে একটুখানি রথের মেলা দেখার। আসলে সবাই তো বাইরে বেরোতে পারো না, তো আমাদের ব্লগ করার এটাই উদ্দেশ্য যে যারা বাড়িতে আছো তাদেরকে একটু মানে দেখানোর চেষ্টা করি আর কি মেলা, তারপরে এই যে রথ সাজানো হয়েছে, তো সেটাই তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো করা। তো আমরা সেই জন্যই আজকে চলে এসেছিলাম ভিডিও করতে। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা আজকে করছি, এটা হয়তো নেক্সট পরের দিন দেখতে পাবে বা তার পরের দিন, যাই হোক। আর এভাবে তোমরা আমাদের পাশে থেকো। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার পরের ভিডিও। আজকের মতো এখানেই টাটা।
হুম।